মুখ ভর্তি দাড়ি পরে আছেন ক্যাপ চোখে আবার রোদ চশমা চেহারা ঠিকমতো বোঝা যাচ্ছে না প্রথমবার দেখলে যে কারো মনে হবে এ যেন সাউথের কোনো হিরো কিন্তু কিছুক্ষণ পর পরিষ্কার বোঝা যাবে তিনি ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান গেল ঈদুল আছায় তুফান সিনেমার পর লোকচক্ষুর অন্তরালে ছিলেন সাকিব এই সিনেমা নিয়ে দেশ বিদেশে মাতামাতি হয় মুক্তির এক মাসের মধ্যে ইন্ডাস্ট্রি হিট হয়ে ওঠে দেশ বিদেশে যখন তুফানে মেতেছিল দর্শক ব্যক্তিগত কাজে সাকিব তখন সময় কাটাচ্ছিলেন দুবাই আমেরিকায় অনুসারীরা খুঁজলেও পাওয়া যায়নি কিং খানকে অবশেষে প্রায় দু মাস পর প্রকাশ্যে দেখা দিলেন বাংলার সবচেয়ে আলোচিত এই চিত্রনায়ক আর সেখানেই সাকিবকে পাওয়া গেল নয়া লুকে যে লোক দেখে চোখ কপালে উঠবে যে কারো জানা যায় যুক্তরাষ্ট্র থেকে প্রায় দু মাস পর সেপ্টেম্বর ঢাকায় পা রেখেছেন বোর বিমানবন্দরে তার দেখা হয় সেখানে সাকিবকে দেখে আলেকজান্ডার তার সঙ্গে সেলফি তোলেন সেই সেলফিতেই সাকিবকে দেখা যায় এই নয়া লুকে আড়াইশিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টার স্মার্ট ফ্রিজে আপনার প্রয়োজন করা হচ্ছে সাকিবের এই লুকটি থাকবে তার আসন্ন সিনেমা বরবাদে মেহেদি হাসান হৃদয় পরিচালিত এই চলচ্চিত্রের শুটিং শুরুর কথা আছে চলতি বছরের অক্টোবরের প্রথম সপ্তাহে যেখানে কিংখানের বিপরীতে থাকবেন প্রিয়তম খ্যাত অভিনেত্রী ইধিকা পাল